तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
সকলের বোঝা দরকার, জেলে না ঢুকলে এটা আমরা বুঝতে পারতাম না। আশি শতাংশের বেশি ইয়াং জেনারেশনকে জেলের মধ্যে রাখা হয়েছে। আশি শতাংশের বেশি ইয়াং জেনারেশনকে জেলের মধ্যে রাখা হয়েছে।
কোন দিকে রাখবো বলো?
যে ইয়াং জেনারেশন আমাদের ভবিষ্যৎ, যারা গ্রাম বাংলায় আজকে তাদের অনেক কাজ করার কথা, তাদেরকে মমতা ব্যানার্জির সরকার আজকের মিথ্যে মামলায় আজকে জেলের মধ্যে রেখেছে। হাঁস মুরগি চুরি এই সমস্ত বিষয়ে আজকে গ্রেপ্তার করেছে। আমি এটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম, গোটা রাজ্য জুড়ে মমতা ব্যানার্জি এভাবেই যুব সমাজের মেরুদণ্ড ভাঙতে চাইছে।
রাজ্য পুলিশ রাজ্য পুলিশ আগাম জানতে পারে পরের দিন অভিযোগ হবে, তার আগের দিন এফআইআর করে আপনাকে গ্রেফতার করে। শেখ শাহজাহানকে তো গ্রেফতার করতে পারে না।
সঙ্গে সঙ্গে হাত উপরে উঠে আসছে।
সন্দেশখালীর মানুষ তার জবাব দিয়ে দিয়েছে, সন্দেশখালীর মানুষ তার জবাব দিয়েছে।
নামা নামা বাবু, একটু নামা।
আমি অ্যাসেম্বলি থেকে দু হাজার তেরো সাল থেকে বলে বলে আসছিলাম, সন্দেশখালীর জমি লুট হচ্ছে, সন্দেশখালীর মায়েদের ইজ্জত কেড়ে নেওয়া হচ্ছে, গরিব মানুষের জমি চলে যাচ্ছে, ভোটাধিকার কেড়ে নিচ্ছে, অধিকার নেই।
হাত কাট, দেখতে পাই না তো।
বারে বারে বিধানসভাতে তুলেছি আমি, কিন্তু তখন এই তৃণমূল সরকার কর্ণপাত করেনি।
তুমি কি করলাম আমি বলো?
এমনকি আমাকে কথা বলতে দেয়া হয়নি, মাইক কেড়ে নেওয়া হয়েছে।
না, আমি কি ডান দিকে ইচ্ছা করে ঢুকছি? তুমি বল প্রেসারে ঢুকে যাচ্ছি আমি।
আজকের সন্দেশখালীর মানুষ যখন তাদের দেয়ালে পিঠ থেকে গেছে, তখন তারা আন্দোলনে নেমেছে।
আমি পিছিয়ে আসলাম কতটা তোমার জন্য দেখো।
প্রমাণ হয়ে যাচ্ছে সিপিএম পার্টি যাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছিল বিধানসভায়, তারা যে কথা বলেছিল সন্দেশখালীতে, আজকের সেই কথাটা বাস্তবে পরিণত হয়েছে। করার জন্যে, চোরেদেরকে গার্ড করার জন্যে আজকের টাকা দিচ্ছে।
শাহজাহানের লুট করা জমি সন্দেশখালী।
আর গোটা রাজ্যের মানুষ জানে, যেখানে যেখানে আমাদের রাজ্যে এই ঘটনা ঘটেছে সেখানে সেখানে প্রলেপ দেওয়ার জন্য মমতা ব্যানার্জি এই কাজ করে। সন্দেশখালীতেও তাই করছে, চেষ্টা করছে জমি ফেরত দেওয়ার। কি করে ফেরত দেবে? কি করে ফেরত দেবে? তারও তো একটা নিয়ম আছে, তারও তো একটা আইন আছে, সব তো তাদের মতন করে। ওখানে আমাদের নেতারা কেউ যেতে পারছে না, ছেলেমেয়েরা কেউ যেতে পারছে না, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যাবে তাদেরকে আটকে দিচ্ছে, আর তাদের নেতারা সেখানে গিয়ে হরিকীর্তন করছে। ইয়ার কি পেয়েছে ওখানে? ইয়ার কি পেয়েছে?
একশো চুয়াল্লিশ ধারা ওদের জন্য না, একশো চুয়াল্লিশ ধারা ওদের জন্য না, ওরা মিটিং করছে। আর আমাদের মীনাক্ষী গেছে, মীনাক্ষী গেছে, কলের পলাশ দাস গেছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা যাচ্ছে তাদের পাশে, তাদেরকে আটকানো হচ্ছে।
একশো চুয়াল্লিশ ভেঙে সভা,
সন্দেশখালীর মানুষ তার জবাবের জন্য অপেক্ষা করছে। আজকের কে করছে? আজকে তো নিরাপত্তা সরকার ওখানে নেই। কেন আজকে ঘর জ্বালানো হয়েছে? কেন আগুন জ্বলছে? কেন ওই নেতারা পালিয়ে বেড়াচ্ছে? কেন ওই নেতারা পালিয়ে বেড়াচ্ছে? কালকের এক নেতা পালিয়ে এসে কালকে হুমড়ি খেয়ে কোর্টে আমার সামনে কান্নাকাটি করছে, আমাকে বাঁচাও।
এই ক্ষোভ কতদিন চলবে?
এই ক্ষোভ তো বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কেন সাত দিনের মধ্যে আজকে গ্রেপ্তার করার কথা বলছে? আমাদের পার্টি, আমি বারে বারেই বলেছি শেখ শাহজাহান কোথায় আছে। তৃণমূল তাদেরকে গার্ড করেছে, পুলিশ তাদেরকে পাহারা দিয়েছে। আজকের যখন সবটা বিপক্ষে চলে যাচ্ছে তখন বলছে সাত দিনের মধ্যে গ্রেপ্তার করতে হবে। ইয়ার কি পেয়েছে সন্দেশখালীর মানুষকে? কেন আজকে সন্দেশখালীর মানুষ একশো চুয়াল্লিশ ধারার মধ্যে থাকবে? কেন এই দ্বীপগুলোর মানুষ আজকের এই খারাপ পরিস্থিতির মধ্যে আছে? আজকের সম্পূর্ণ তৃণমূল দায়ী, তৃণমূলের নেতারা যাই তাই। কালকের এসেছিল ওই শিবু শিবু হাজরা, শিবু হাজরাকে আমি জিজ্ঞেস করলাম তুমি আমার বিরুদ্ধে কেস করেছো কেন? ওই মহিলারা এসেছিল পাঁচ তারিখে, পাঁচই ফেব্রুয়ারি থানায় গেছিল, তাদের টাকা দাওনি কেন? কেন আজকে তোমার নেতারা ঘুরে বেড়াচ্ছে বাড়িতে বাড়িতে, টাকা দেওয়া হবে? কেন আজকে টাকা দেবে? কেন তিন বছর ধরে টাকা দেয়নি? কেন একশো দিনের টাকা লুট করেছে তাদেরকে?
এটাই তো প্রশ্ন নিরাপদ বাবু, আজকে শাহজাহানের লুট।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये मैसी है।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.